ওয়ালা ইয়াতমাইন্না কলবি, কিন্তু যদি একটু চোখে দেখতে পারতাম একটু অন্তরে শান্তি লাগতো। তুমি যে জীবিতকে মৃত্যু দাও আবার মৃতকে জীবিত করো, এটা আমি 100% বিশ্বাস করি, অবশ্যই করি, কিন্তু আমি যদি দেখতাম সচক্ষে তাহলে আমার একটু শান্তি লাগতো। আল্লাহ তাআলা বললেন ফাখুয আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি ধরে নিয়ে আসো, পাখিগুলোকে জবাই করো, পায়ের সাথে মাথা, মাথার সাথে পা, পাখনাগুলো, পা গুলো, মাথাগুলো, মাংসগুলো একের সাথে আরেকটা মিলাই দাও। এরপরে পাহাড়ের উপরে রেখে আসো। সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাআয়া, এরপরে আল্লাহর নাম নিয়ে তুমি পাখিগুলোকে ডাক দাও। হযরত ইব্রাহিম চারটা পাখি ধরলেন, পাখিগুলোকে জবাই করলেন, টুকরো টুকরো করলেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা গল্প করেছেন। এরপরে সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাআয়া, পাখিগুলোকে ডাক দেওয়া হলো। আল্লাহর নামে পাখিগুলোকে ডাক দেওয়ার সাথে সাথে পায়ের সাথে মাথার সাথে মাথা, পায়ের কাছে পা, একদম জোড়া লেগে পাখিগুলো আবার উড়ে আসলো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখাই দিল এই যে কাটা ছেঁড়া, মানুষের ওপেন হার্ট সার্জারি, চিকিৎসা বিজ্ঞানের এখানে একটা তত্ত্ব। মানুষের হার্ট কি করে, এক পাত্র থেকে রেখে আর এক পাত্রের মধ্যে দেয়। একজনের হার্ট খুলে প্লেটের মধ্যে রাখে, আবার সেটা সার্জারি করে আবার বসায় দেয়। এটা কয় বছর আগে আবিষ্কার হয়েছে? 100 বছর ধরেন, এর এত বছরও নয়, মাত্র কয়েক বছর। অথচ 1500 বছর আগে এই থিওরি আল্লাহ তাআলা কোরআনে পাকে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বিমান আবিষ্কার করেছেন। আজকের মানুষ বিমান আবিষ্কার করেছেন। আল্লাহ তাআলা এর
তোমরা কি দেখো না পাখিগুলো যখন ডানা মেলে উপরে উড়ে যায়, দুইটা ডানা একসাথে মেলে দেয়, ডানা তারা নড়াচড়া করে না, তারপরেও কিন্তু পাখিটা নিচে পড়ে যায় না। এটা কি তোমরা দেখো না? আল্লাহ তাআলা বলছে। এখান থেকে আকাশে ওড়ার এরোপ্লেন, উড়োজাহাজ, হেলিকপ্টার, এগুলো মানুষ থিওরি পাইল এখান থেকে।
আজকের আধুনিক যুগে যত থিওরি, যত আবিষ্কার, সবকিছুর মূল কথা কোরআনের পাকের মধ্যে দেওয়া আছে। এরপরে ফ্রিজের কথা বলেছিলাম। হযরত উযাইর আলাইহিস সালামের সময়ের কথা স্মরণ করুন। এক রাস্তা দিয়ে তখন যাচ্ছিলেন তিনি, যাওয়ার সময় শুধু দেখলেন কিছু লাশ পড়ে আছে, লাশের অর্ধেকটা পানিতে আর অর্ধেকটা শুকনোর মধ্যে পড়ে আছে।
আল্লাহর কাছে বলেন, আল্লাহ একটা লাশ পড়ে আছে, পানির নিচ থেকে পোকামাকড় লাশের কিছু অংশ খেয়ে ফেলছে, আবার উপরের থেকে ডাঙার পোকামাকড় উপরের কিছু অংশ খেয়ে ফেলছে।
ব্যক্তি, একটা মাত্র লাশ কোটি কোটি প্রাণীর পেটের মধ্যে চলে যাচ্ছে, পানির পোকারা খাচ্ছে, ডাঙার পোকারা খাচ্ছে। তুমি যখন এই মানুষটাকে আবার জীবিত করবে, তখন তুমি এই মানুষটাকে আবার কিভাবে জাগাবে? আল্লাহ তাআলা সাথে সাথে উযাইর আলাইহিস সালামকে মৃত্যু দিয়ে দিলেন। মৃত্যুর পরে 100 বছর পর তাকে আবার জীবিত করলেন। সুবহানাল্লাহ। কয় বছর পর? 100 বছর পর জীবিত করার পর বলছে, তুমি কয় বছর ঘুমাইছিলে বলো? হযরত উযাইর আলাইহিস সালাম বললেন, ক্বালা কাম লাবিস্তু লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম, আমি একদিন অথবা একদিনের কিছু সময় বেশি অথবা কম সময় হয়তো আমি ঘুমিয়েছিলাম। আল্লাহ তাআলা বলে, না, তুমি একদিন নয়, 100 বছর আমি তোমাকে ঘুম পাড়াইছি। সুবহানাল্লাহ। এরপরে তুমি দেখো, উনজুর, তুমি তাকাও, তোমার যে পেয়ারা রয়েছিল, আঞ্জির রয়েছিল, তোমার খাবার রয়েছিল, তোমার সাথে দুধ রয়েছিল এবং তোমার মস্কের মধ্যে পানি রয়েছিল, তোমার খাবারের দিকে একটু তাকাই দেখো, 100 বছর হয়ে গেছে তুমি এখানে ঘুমাই, 100 বছর পর্যন্ত তোমার এই খাবার দাবার, দুধ আর পেয়ারা নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। ফ্রিজ ছাড়া 1100 বছর আল্লাহ তাআলা রেখে দিছে, দুধ রেখে দিছে, দুধ প্রিজার্ভ করা শিখাইছে আল্লাহ তাআলা। 100 বছর পর ওই দুধটা গন্ধও হয় নাই, নষ্টও হয় নাই। ওই পেয়ারা ছিল, আঞ্জির ছিল তার কাছে, পেয়ারা, দুধ, এই দুইটা খাবার ছিল, তাফসিরে এসেছে। এই দুইটা খাবার 100 বছর পর ওই খাবার টাটকা, মনে হয় গরম গরম দুধ, যেরকমটা নিয়ে এসেছিল সেরকমটা। আরো একবার সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ নিয়ে একটা গল্প আছে, সংক্ষেপে বলবো যদি সময় পাই। তাহলে 100 বছর এই ফল এবং এই দুধটা টাটকা রেখে আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে এই নলেজ দিয়ে দিলেন, তোমরা চাইলে কোনো খাবারের মান অক্ষুণ্ণ রাখতে পারো, ধরে রাখতে পারো কিছু সময়ের জন্য হলেও। তখন মানুষ চেষ্টা শুরু করলো, এই তথ্য কোরআন থেকে তথ্য নিয়ে মানুষ চেষ্টা শুরু করলো এবং এক সময় তারা সাকসেসফুলি ফ্রিজ, রেফ্রিজারেটর আবিষ্কার করে ফেললো। এখন দেখেন 1 কেজি 10 কেজি মাছ একবারে কিনা ফ্রিজে ঢোকায়। কিন্তু এই সব তথ্য হাজার হাজার বছর আগে আল্লাহ কোরআনে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর এই কোরআনের মধ্যে কোনো কিছু আল্লাহ তাআলা বাদ দেয় নাই। এই রাত এবং দিনের পরিবর্তনের ব্যাপারে কোরআনের মধ্যে এসেছে, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি দেখো না? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। এই যে রাতটা আসে তোমাদের মধ্যে, আমি আল্লাহ যদি চাইতাম এই রাতটাকে টেনে নিয়ে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারতাম। এই যে রাত হলো, শুধু রাতই থাকবে কিয়ামত পর্যন্ত, আর কখনো দিন হবে না। মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া। যদি আমি আল্লাহ তাআলা শুধু রাতই রাখতাম, কখনো দিন না দিতাম, কোন প্রভু এমন আছে যে তোমাদের জন্য দিন নিয়ে এসে দিত? সুবহানাল্লাহ। আছে এমন কেউ আছে? আল্লাহ যদি বলে যে রাতই থাকবে শুধু, কিয়ামত পর্যন্ত আর দিন হবে না, কেউ আছে যে দিন এনে দিতে পারবে? আপনারা বুঝতেছেন কথা? কেউ পারবে না। আল্লাহ তাআলা বলেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া। কে এমন আছে যে তোমাদেরকে আবার দিন? শুধু তাই নয়, আবার যখন দিন তোমাদের মধ্যে আসে, এই দিনটাকে টেনে নিয়ে আমি আল্লাহ তাআলা চাইলে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারতাম, বড় করে দিতে পারতাম। এর মধ্যেও তোমাদের জন্য নিদর্শন রয়েছে। আমি আল্লাহ যদি দিনটাকে বড় করে দিতে পারতাম, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। কে এমন আছে যে ওই দিন থেকে আবার তোমাদেরকে একটা রাত নিয়ে দিতে পারবে? তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। তোমরা যে রাতে শান্তির একটা ঘুম দিতে পারো, এই ঘুমটা তোমরা দিনের বেলায় কখনো তৃপ্তি মতো দিতে পারতে না। সুবহানাল্লাহ। আফালা তুবসিরুন, তোমরা কি দেখো না? বিজ্ঞানকে চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ তাআলা দেখাই দিচ্ছে, দেখো না এই রাত এবং দিনের পরিবর্তন। এটা দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন, কোন মানুষ যদি রাতে ঘুমায়, রাতে আপনি যে ঘুম দিবেন, সারা দিন ঘুমালে রাতের 1 ঘন্টা ঘুমের সমান হবে না, ঠিক কিনা বলেন? আপনি পরীক্ষা করে দেখেন, সারা রাত ঘুমাবেন না, দিনের বেলায় যতই ঘুমান শরীরের মধ্যে ম্যাচ ম্যাচ করবে, শুধু ভালো লাগবে না, দিনের ঘুম আপনার তৃপ্তি এনে দিতে পারবে না। আল্লাহ তাআলা বললেন, তাসকুনুনা ফি আফালা তুবসিরুন, তোমরা যাতে শান্তি পাও এটা কি তোমরা দেখো না? রাতের যে শান্তি, এটা আলাদা একটা শান্তি। সারা পৃথিবীর উপরে অন্ধকারের চাদর পরিয়ে দিয়ে মানুষের জন্য তৃপ্তির এবং শান্তির একটা ঘুমের ব্যবস্থা যিনি করেন তিনি কে? ওই আল্লাহ তাআলা বলেছেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি। তোমরা যে শান্তির ঘুম দিতে পারো, এটা কোথায় পাইতা বান্দা? এত সহজেই আমাকে ভুলে গেলে। এখানে বিজ্ঞানের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছে। আজকের বিজ্ঞানও এটা বলছে, একজন মানুষ তার ব্রেনে যে ওয়াট রয়েছে, আমি মোবাইল চার্জের বিষয়ের সাথে এক্সাম্পল দিলে আপনারা বুঝবেন। মনে করেন 1 ঘন্টা লাগে আপনার রাতের বেলায় যদি মোবাইল চার্জ দেন, 1 ঘন্টায় যতটুকু চার্জ হয়, ওই মোবাইল যদি আপনি দিনের বেলায় চার্জ দেন তাহলে 12 ঘন্টা লাগবে ওই 1 ঘন্টার চার্জ পূর্ণ হতে। আমাদের ঘুমটাও ঠিক সেই রকম। রাতে যদি আপনি 1 ঘন্টা ঘুমান রাতের প্রথম দিকে, ওই দিনের বেলায় 10 ঘন্টা ঘুমানোর সমান। সুবহানাল্লাহ।
সমস্যা পারিবারিক, রাজনৈতিক, সামাজিক, ব্যক্তিগত সবকিছু কোরআনের মধ্যে দেওয়া আছে। এই জন্যই আল্লাহ সবকিছু কোরআনের মধ্যে দেওয়া আছে। এই জন্যই আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছে, একটা ছোট্ট বিষয় আমি কোরআনের মধ্যে বাদ দেইনি। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কোরআনটাকে দিয়েছেন ধারণ করার জন্য, কোরআনটাকে দিয়েছেন পড়ার জন্য, আমল করার জন্য, কিন্তু আমরা ওইটা বারবার বুকে লাগাই আর চুমা খাই আর আলমারির উপরে থুয়ে দেই, ঠিক কিনা বলেন? আলমারির উপরে রেখে লাভ হবে ভাই? কোনো লাভ হবে? জিন তাড়ানোর জন্য কোরআন আসে না। আলমারির উপরে রেখে দেয় ঘরের মধ্যে যাতে জিন না যায়। কিন্তু ওইটা পড়তে হবে, বুঝতে হবে, কোরআন সম্পর্কে অগাধ জ্ঞান অর্জন করতে হবে। এরপরে নামাজের বিষয়, রোজার বিষয়, প্রত্যেকটা বিষয় আপনি ইবাদত মনে করে যেই কাজগুলো করেন ওই কাজগুলো আপনার নিজের জন্য উপকার বয়ে নিয়ে আসে। আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো মানুষ নামাজ পড়ে, নামাজ পড়ার অভ্যাস যদি কেউ করে, ওই মানুষের মন থেকে খারাপ চিন্তা, খারাপ কাজ ওই মানুষ থেকে দূরে থাকে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আয়াতটা আপনারা সকলেই জানেন। সালাত মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে, কিন্তু আজকের বিজ্ঞানের ব্যাখ্যা করেছে, যখন মানুষ নামাজ আদায় করে, রুকু করে, সেজদা করে, রুকু করার সময়, সেজদা করার সময় মাথা যখন নিচের দিকে করে, তার ব্রেনের মধ্যে এক ধরনের নিউরন ব্রেনের উপর থেকে নিচ পর্যন্ত যাওয়া আসা করে। এর কারণে ওই মানুষের মস্তিষ্কটা এমন হয়, ওই মানুষ ঠান্ডা মাথায় চিন্তা করার সুযোগ পায়। সুবহানাল্লাহ। ঠান্ডা মাথায় চিন্তা করলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। মানুষ কিন্তু রেগে গিয়েই ভুল করে, ঠিক কিনা বলেন? রাগ করলেই ভুল হয়। আপনি রাগ যখন হবে তখনই ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। মাথা ঠান্ডা থাকলে ভুল হবে না। দীর্ঘ সময় রুকু করলে, সিজদা করলে ওই মানুষের ব্রেনের মধ্যে এমন হরমোন নিঃসরণ হয়, এই হরমোন নিঃসরণ হওয়ার কারণে মানুষের ব্রেনটা ভালোভাবে কাজ করার সুযোগ পায়, রিল্যাক্স পায়, ব্রেনে আস্তে ধীরে চিন্তা করে একটা ডিসিশন নেওয়ার সুযোগ পায়। আমার ভাইরা, আল্লাহ তাআলা এই কথা আজ থেকে 1500 বছর আগে কোরআনে বলেছে। কয়েকদিন আগে বিজ্ঞানীরা এটা আবিষ্কার করেছে। এখন থেকে শুরু করে নিয়ে প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সব বাদ দিয়ে যদি আগামীকাল ভোর পর্যন্ত বলা যায় আপনার দৈনন্দিন জীবনের যে কাজগুলো আপনি করেন, এই সবগুলো আজকের বিজ্ঞান যেগুলো আমাদের উপকারের জন্য করতে বলছে, আল্লাহ তাআলা 1500 বছর আগে কোরআনে আমাদের জন্য সেটা করতে বলেছে। সুবহানাল্লাহ। 1500 বছর আগে, একদিন দুই দিন নয়। আমার সিরাজগঞ্জের ভাইয়েরা, যদি শান্তি চান কোরআনের কাছে আসুন, আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ করতে পারেন, তাহলে আপনার জীবনের ছোটখাটো যে সমস্যা রয়েছে এটা সমাধান যিনি করে দিতে পারেন তিনি কে? সব সমস্যার সমাধান দিতে পারে। আরো জোরে বলেন, দিতে পারে? আল কোরআন দিতে পারে। আমরা শুধু বুকে লাগাবো আর চুমো খাবো আর রেখে দিব, বিষয়টা এমন। যদি এরকমটা হয় তাহলে আমরা কাদের মতো হয়ে গেলাম? আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুত ফাকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা এমন হয়ে যেও না যে কোরআনটাকে লাগালে বুকের মধ্যে আর চুমা খাইলে আর বললে ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক। আল্লাহ তুমি আগে যা দিয়েছো, এখন যা দিয়েছো, পরে যা দিবে, পরে তো আর আসবে না, আগের পরের সব কিছু আমি বিশ্বাস করলাম, কিন্তু কাজের বেলায় আমি একটাও মানলাম না, তাইলে কোনো লাভ আছে নাকি? শুধু মুখে বলতেছেন বিশ্বাস করলাম। আল্লাহ কিন্তু এই সমস্যা আলোচনা করেছেন কোরআনে। আজকে আমাদের মধ্যে যে সমস্যা, আমরা মুখে স্বীকার করতে আমাদের মধ্যে কোনো দ্বিধা নাই, আমরা সবাই এটা স্বীকার করি, কিন্তু আমরা কাজে পরিণত করতে চাই না। এটাই হলো আমাদের মূল সমস্যা। এই জন্য আল্লাহ পাক ডাক দিচ্ছেন আপনাদের পৃথিবীবাসীকে, বলছেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে পৃথিবীর মানুষেরা, এত দয়া করে ভালোবেসে তোদের বানিয়েছি। আল্লাহ তাআলা দয়া করে ডাক দিচ্ছেন ইয়া আইয়ুহাল ইনসান। শুধু মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, জিনদেরকে এই জায়গায় সম্বোধন করেন নাই, মুমিনদেরকে সম্বোধন করেন নাই, অথবা আল্লাহর ওলি যারা তাদেরকেও বলেন নাই। সারা পৃথিবীর যত মানুষ আছে সবাইকে ঢালাও ভাবে আল্লাহ তাআলা বলছেন, মনে হয় কাঁধের উপরে হাত রেখে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কি এমন মোহে পড়ে তুমি আমার মতো রবকে ভুলে গেলে।
এই দুনিয়ার মোহে, এই দুনিয়া তো তোমার দাদাও চেষ্টা করেছিল আগলে রাখার জন্য, সেও পারে নাই। এই দুনিয়া অন্যের একজন স্ত্রীর মতো, অন্যের স্ত্রী যতই চিতাকর্ষক হোক, নয়নভিরাম মনোমুগ্ধকর হোক না কেন, সারাদিন যদি তার দিকে তাকায় থাকেন কোনো লাভ হবে না। কারণ দুনিয়া কোনোদিন এই অন্যের স্ত্রীকে আপনার কাছে এনে দিবে না। অন্যের স্ত্রীর দিকে তাকায় থেকেই শুধু গুনাহ হবে, আর কোনো লাভ আছে নাকি? লাভ আছে? তাকায় থেকে লাভ আছে? পাবেন না তাকে। এই দুনিয়াও ঠিক সেই রকম, যতই তার দিকে আপনি আকর্ষিত হন, যতই তাকে কাছে টেনে নেন, এই দুনিয়া আপনার হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে চলে যাবে। দুনিয়া কোনোদিন আপনার হবে না। দুনিয়ার জন্য যতই চেষ্টা করেন, দুনিয়া শেষ পর্যন্ত আপনাকে ফাঁকি দিয়ে যাবে, ঠিক কিনা বলে? ফাঁকি দিয়ে চলে যাবে। আমা কানা মাআনা ক্বাবলা সাআ, কিছুক্ষণ পূর্বেও তারা আমাদের সাথে ছিল। আমার পূর্বপুরুষদের কথা বলেন, আপনার পূর্বপুরুষদের কথা বলেন, আমা কানা ইয়াকুলু মাআনা, তারা আমাদের সাথেই খেয়েছে, আমরা যেভাবে খাই তারাও সেইভাবে খাইছে। আমা কানা ইয়াতামান্নাসু মাআনা, তারা আমাদের সাথেই হাসি তামাশায় মত্ত ছিল। আমরা যা যা করছি আজকে, তারাও কয়েক বছর পূর্বে এই কাজগুলো করেছে। সব কিছু আমাদের মতোই তারা চলাফেরা করেছে। আজকে তাকাই দেখেন দুনিয়ার বুকে তারা কেউ জীবিত না। তারা রবকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রব্বি, ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, হে আমাদের মালিক, আর একটা বারের জন্য আমাদেরকে সুযোগ দেন, আর একটা বারের জন্য শুধু দুনিয়ার বুকে যেতে চাই, দুনিয়ার বুকে গিয়ে একটা ভালো আমল করে আবার ফিরে আসবো। আল্লাহ তাআলা ধমক দিয়ে বলছেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদের সুযোগ দিয়েছিলাম না? 50 বছর 60 বছর সুযোগ পেয়েছেন, আমরা পাচ্ছি, কিন্তু আমরা এই সময়টা কাজে না লাগাই মৃত্যু আসার পর যদি আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ আর একটা চান্স দেন আমাকে, ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, মাত্র একটা সুযোগ চাই, একটা বারের জন্য দুনিয়ার বুকে যেতে চাই, একটা তাফসীর মাহফিলে বসতে চাই, অনলি মোর টু রাকাত, শুধুমাত্র 2 রাকাত নামাজ আদায় করতে চাই। এই 2 রাকাত নামাজ পড়ার জন্য দুনিয়াতে আমাকে যেতে দেন, আবার আমি আপনার কাছে চলে আসব। আচ্ছা বলেন তো, এমন কি কোনোদিন হয়েছে যে মরার পরে আবার এসে 2 রাকাত নামাজ পড়ে কেউ চলে গেছে? এমন কেউ দেখছেন আপনারা? এই সুযোগ আল্লাহ তাআলা দিবে না ভাই। তাহলে এখন কেন পড়েন না?
একটু মনটাকে প্রশ্ন করেন, আপনার অন্তরটাকে জিগান, এখন কেন করেন না? আপনার দাদার জন্য এই সুযোগ বন্ধ হয়ে গেছে যদি সে মারা গিয়ে থাকে। আপনার পূর্বপুরুষ, আপনার বাবা যদি মারা গিয়ে থাকে, তার জন্য এই সুযোগ বন্ধ হয়ে গেছে, আপনার জন্য এখনো এই সুযোগ আছে। আহারে প্রিয় ভাইয়েরা, আমাদের চেহারাগুলোর দিকে তাকালে মনেই হয় না আমাদেরকেও একদিন মরতে হবে। এই চেহারার মধ্যে জাহান্নামের ভয় দেখা যায় না, জাহান্নামের আতঙ্ক দেখা যায় না, মৃত্যুর ভয় দেখা যায় না। কে আমাদেরকে নিশ্চিতভাবে গ্যারান্টি দিয়ে দিল যে আমাদের কোনোদিন মরণ হবে না? কে আমাদেরকে গ্যারান্টি দিল যে মৃত্যুর সময় আমাদের কবরে আমাদের আজরাইল কষ্ট দিয়ে আমাদের জান কবজ করবে না? এই গ্যারান্টি কোথায় পাইলাম আমরা? আপনি এমন কোন মানুষকে দেখেন নাই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাঁটতেছে, তার চেহারার মধ্যে ভয়, আতঙ্ক। আপনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত ভয় পাচ্ছ কেন? সে বলছে যে আমি জাহান্নামের ভয়ে এতটা আতঙ্কিত। এমন কাউকে দেখছেন আপনারা? দুনিয়ায় কত কিছুর জন্য মানুষের চেহারার ভয়ে সাপ স্পষ্ট দেখা যায়। আপনি কত মানুষকে দেখলেন সন্তান হারিয়েছে, তার চেহারার মধ্যে একটা আতঙ্ক, চেহারার মধ্যে একটা ভয়, একটা অস্থিরতা, তার চেহারা দেখে মনে হচ্ছে বিষণ্ণতার ছাপ চেহারার মধ্যে স্পষ্ট। তার চেহারা দেখে বোঝাই যাচ্ছে কোনো একটা সমস্যার মধ্যে তিনি আছে। কেউ টাকা হারিয়ে ফেলেছে, কেউ জমি হারিয়ে ফেলেছে, কেউ বড় ধরনের ক্ষতির মধ্যে পড়ে গেছে দুনিয়াতে। তাদের চেহারা দেখে আমরা বুঝতে পারি যে এই লোকটা পেরেশানিতে আছে। কিন্তু এমন একজন মানুষ দেখলাম না যে জাহান্নামের ভয়ে পেরেশান হয়ে ঘুরে বেড়ায়। তাহলে সবাইকে এই গ্যারান্টি পাইছি যে জাহান্নাম আমাদের জন্য হারাম, জাহান্নামে আমাদের যেতে হবে না, এই গ্যারান্টি আমাদের কারো কাছে আছে? কথা বলেন না কেন, আছে? যদি না থাকে তাহলে ভয় কেন হয়? আমরা ভয় কেন করি না? যদি গ্যারান্টি থাকে তাহলে আলাদা ব্যাপার, কারো কাছে যদি গ্যারান্টি থাকে। যুবক ভাইয়েরা ঘুরে বেড়াচ্ছে, আশেপাশে অনেক যুবক, এই মাহফিলের মধ্যে এখনো শত শত লোক বসতে পারবে, কিন্তু তারা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে রক্তের টকবগনি, এই জন্য তারা মাহফিলে বসতে চায় না। ঠান্ডা হয়ে একটু মাহফিলে বসে থাকবে, তাদের রক্তের গরম এটা তাদের সহ্য হয় না। আজকে থেকে 10 বছর পর, 20 বছর পর এই রক্ত হিম শীতল হয়ে যাবে, এই রক্ত ঠান্ডা হয়ে যাবে। উনজুর ইলা জাদ্দিকা ওয়া জাদ্দাতিকা, তোমার দাদার দাদির দিকে তাকায় দেখো ভাই, খাটে উঠতে পারে না, বিছানায় উঠতে পারে না, তাদের শরীরটা এতই দুর্বল হয়ে গেছে। আজ থেকে 20 বছর পূর্বে তোমার ওই দাদা, তোমার ওই দাদিও তোমার মতো তাগড়া যুবক যুবতী ছিল, ঠিক কিনা বলে?
আজ থেকে মাত্র 20 বছর আগে, 15 বছর আগে তারাও তোমাদের মতোই ছিল, কিন্তু আজকে তাদের অবস্থা এত দুর্বল। আমার প্রিয় সিরাজগঞ্জের ভাইরা, এই মৃত্যু কাউকেই ছাড় দেয় না। সবচাইতে জীর্ণ শীর্ণ ব্যক্তি যে, তার জন্য মৃত্যু যেভাবে আসবে, সবচাইতে শক্তিশালী মানুষ যে, তার জন্য মৃত্যু সেইভাবে আসবে। আপনার এলাকার মধ্যে সবচাইতে শক্তিশালী মানুষ যিনি, তার জন্য মৃত্যু যেভাবে আসবে, সবচাইতে অবহেলিত গরিব লাঞ্ছিত মানুষ যিনি, তার জন্য মৃত্যু সেইভাবে আসবে। কাউকে রেখে যাবে না। আপনি অন্য জায়গায় অহংকার করতে পারেন, মৃত্যুর সাথে অহংকার চলে না, ঠিক কিনা বলে? অহংকার চলে না। কিসের অহংকার করছেন? আজকে যুবক, এই তো আপনার শরীরে অনেক শক্তি, অথবা আপনার অনেক টাকা, অথবা এলাকার মধ্যে আপনার অনেক দাপট, আপনার অনেক ক্ষমতা, আপনার চাইতে অনেক ক্ষমতাবান লোক এই পৃথিবী থেকে চলে গেছে, ঠিক কিনা বলে? এই আকাশও তাদের জন্য কাঁদে নাই, জমিনও তাদের জন্য কাঁদে নাই। তাদের যাওয়াতে পৃথিবীর কোনো মানুষের কাজ বন্ধ হয়ে যায় না। আপনার এলাকার রাস্তাঘাটগুলো, আপনাদের বাড়ির পাশের স্কুল কলেজগুলো, আপনি যদি মারা যান, এই রাস্তাঘাটগুলো কি দু একদিনের জন্য বন্ধ হয়ে যাবে নাকি? কথা বোঝেন আমার? বন্ধ হয়ে যাবে? আপনার এলাকার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাবে না, এলাকার রাস্তাঘাটগুলো আগের মতোই চালু থাকবে, আপনার সন্তানের লেখাপড়া চালু থাকবে, আপনার স্ত্রী আপনার সাথে সুখে স্বাচ্ছন্দ্যে যেভাবে সময় কাটাচ্ছে, আপনি না থাকলে কারোর সাথে সেইভাবে সময় কাটাবে, ঠিক কিনা বলে? এই পৃথিবীর রাস্তাঘাট সহ সবকিছু আগের মতোই চলবে, সবকিছু আগের নিয়মেই চলবে, শুধুমাত্র আমি এবং আপনি থাকবো না, ঠিক কিনা বলে? আমি এবং আপনি চলে যাব। নির্দেশিত হয়। ইসলাম আপনাকে যা বলেছে ওটা আপনার জন্য কল্যাণ। আপনি শুধু চোখ বন্ধ করে শোনেন এবং মেনে নেন, দেখবেন পরিশেষে আপনার জন্য ওটা কল্যাণই হবে। ইসলাম আজকের বিজ্ঞান বলেছে যারা বেশি বেশি দাঁড়িয়ে